ওই পঁয়ত্রিশ দিনে আরেক দেওয়া যায়। আলমা আছে, তারপরে আমান আছে।
আপনার আপনি আপনার সাথে যদি কেউ যদি আমি তো ধরেন ডিলারের ই করলাম।
আলমা নতুন কোম্পানি হিসেবে খুব ভালো। হ্যাঁ,
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছো।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আর শীত তো দেখতেছেন, আবার পোশাক হ্যাঁ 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 আমি বুঝতে পারছি।
সেটা হলো আল্লাহ রাতে, তা তোরা কিছু হারার নাই।
এখন অনেক মানুষ ধরেন আপনার ডিলারের ভিতর লস যায়, আবার লাভ হয়। এক দাবার ধরেন লস যায়, এক দাবার আবার লাভ হয়। এটা কেন? আপনি ডিলার যে আপনি দেন, আপনার যে অনেক জায়গায় আপনি থানায় অনেক থানায় দেওয়া হয়েছে মনে করেন।
দরজে লোকা, হ্যাঁ বিভিন্ন জায়গায় তো দরজে আলহামদুলিল্লাহ দেই।
হ্যাঁ আপনি দিয়েছেন, সেরকম আপনি কিভাবে এটা ই করছেন? আপনি কি ওই মানুষগুলো কি লস লসের মধ্যে আছে না লাভের মধ্যে আছে, এটা বলতে পারবেন?
দরজে হলো গা মোটামুটি ব্যবসা মানে তো লাভ লস থাকেই, এটা হলো হালাল।
হুম। হ্যাঁ হ্যাঁ
এখন বিষয় হচ্ছে কি যে এখন লসও যায় লাভ হয়, এর মধ্যে দরজের ব্যবসা।
হ্যাঁ হ্যাঁ
এখন ধরো যে যারা লগত টাকা খাদ্য মধ্যে কিনে তার একটু লাভ হয়, আর যারা বাড়িটাই কিনে তার একটু লাভ যায়, মানে ওই মহাজনের দাম বেশি ধরে।
হ্যাঁ হ্যাঁ
এখন ধরো আমার কাছে যারা ধরো পাঁচশো মুরগি পালবি, পাঁচশো মুরগি পালবি আসে ধরো যে ধরো যে খরচ হয় লগা প্রায় এক লাখ বিশ হাজার টাকার মতো, এক লাখ বিশ হাজার টাকার মতো খরচ হয়।
হ্যাঁ হ্যাঁ এক লাখ বিশ।
আর কিছু কিছু লোক ধরো ষাট টাকা জমা দেয়, মানে বাচ্চার টাকা জমা দেয়। আবার ধরো খাদ্য রেট ধরিয়ে লোকা ধরো বস্তায় কেনার থেকে দুশো টাকা বেশি, আর যারা ধরো লগত টাকা নেয় তারা দুশো টাকা কম।
আপনি কত রে বস্তা কিনেন এরকম আপনার?
আমার কেনা ধরো দিল বত্রিশশো বিশ টাকা,
বত্রিশশো বিশ টাকা, আপনি চৌত্রিশশো টাকার মতো বেচ।
হয় চৌত্রিশশো পঁয়ত্রিশশো এরকম ধরি বাহিয়া।
ও এরকম ধরেন। কিন্তু ওরা কি আপনার টেনে নিয়ে কি আপনার লাভের মধ্যে কি আসবে না লসের মধ্যে আসবে, এটা কি?
এখন ধরো বাজারের সাথে কাঁচামালের বাজার যদি বেরিয়ে যায় ওটার ভাগ্য, তা লাভ হয়, আর যদি কমে যায় তা লস যায়।
হ্যাঁ ধরেন আপনার মুরগি আর শীতের ভিতরে এখন পালবি, এখন মুরগি মুরগির বাচ্চা কত বয়সের ভিতর আর কিংবা আপনি কত রে ধরবেন এটা বলতে পারবেন?
এখন আজকে বাচ্চার রেট গেছে হলো বাইশ টাকা, বাইশটা পঁয়ত্রিশ দিনই বেচা যায়।
হ্যাঁ, আর কয়দিনের বাচ্চা এটা?
বাইশটা রেট গেছে, ধরো বাইশটা রেট আমি কিনবো, ওখানে ধরবো চৌত্রিশ টাকা, চব্বিশ টাকা
না না, আপনার বাচ্চাটা কত দিনের?
একদিনের।
একদিনের।
হ্যাঁ
আপনার একদিনের ভিতর এটা এই ভালো হবে তো কি বাচ্চা?
ভালো বাচ্চাই তো
কাকা মুরগির ছাড়াটার কি জাত এটা?
জানিস,
নারী, সেটা কিরকম মান ভালো আপনার?
ওই পঁয়ত্রিশ দিনে আরেক দেওয়া যায়।
পঁয়ত্রিশ দিনে আড়াই কেজি আপনার।
হ্যাঁ
আপনার ই বলে যে নারিশের এটা নারিশ কোম্পানির নাকি?
হ্যাঁ হ্যাঁ নাইস কোম্পানি।
আপনার জাত কি এটা?
এটা জাতের লোবেন
লোমেন্ট এটা কি কিরকম?
আরবার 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 জাত হলে আরবার, না হলে আরবার।
আপনার জাতটা কি এরকম বাংলাদেশের ভিতর কি দ্বিতীয় স্থানে প্রথম স্থানে কি আছে কি এরকম?
হ্যাঁ, ওরা মোটামুটি বাংলাদেশে এক নম্বরই আছে, কিন্তু আরো ভালো ভালো মুরগিও আছে, ওরা ভালো আছে, আলমা আছে, তারপরে আমান আছে।
আপনার কি জাত ওটা বললেন?
আমারটা তুলছে আলমা।
আলমাল। আলমাল খুব ভালো জাত না?
হ্যাঁ, আলমা নতুন কোম্পানি হিসেবে খুব ভালো।
আপনি আপনার সাথে যদি কেউ যদি আমি তো ধরেন ডিলারের ই করলাম, তাহলে আলমাল কি আমাকে দিবেন?
হ্যাঁ, দেবো, সমস্যা নেই।
আপনার পঁয়ত্রিশ দিন কতটুকু কত কেজি খাদ্য লাগবে এরকম বস্তা?
পঁয়ত্রিশ দিনে এক বস্তা একশো মুরগির সাত বস্তা খাদ্য লাগবে।
একশো মুরগি আপনার এই পঁয়ত্রিশ দিনে।
হ্যাঁ, পঁয়ত্রিশ দিনে
আপনি ছোট যখন আমি একদিনে বাচ্চা নিয়ে আসবো তখন কি খাবার কি খাদ্য দেওয়া লাগবে?
স্টার্টার
স্টার্টার, ওটা ছোট না, দানাদার ছোট।
ছোট ছোট দানা ছোট।
আর আপনার ওই সময় জানেন বাচ্চাটা নিয়ে আসলাম পাঁচশো ধরেন একশোই আনলাম, তখন ওই বাচ্চাটা কি করে প্রথমে?
প্রথম নিয়ে এসে ধরো যে ওই ফেলে সিদ্ধ গিয়ে এলা বুটি গিয়ে তাপ দিই, বুটার দিয়ে বাতি জ্বালাবে তাপ।
তা কয়দিন ওটা?
যেমন শীতের দিন সাত আট দিন দেওয়া লাগে, দশ দিন মতো দেওয়া লাগে, যে শীতে পড়তেছে শীতে যে হচ্ছে।
ও, তারপরে আপনি কি ভিটামিন দিতে হবে?
ভিটামিন প্রথম আমরা লাইসোমেট দিই।
ও লাইসেমিন।
হ্যাঁ, তারপরে দেই ধরো যে নিউ এক্সেল আর রেনামক্স
লাইসেমিন কি আপনার কাছে এখানে আছে?
আছে।
দেই তো ওটা এটা দেখেন তো,
ও যে প্যাকেট, ওই যে ওই যে লাইসোমেট তো লেখাই আছে।
ওটা তা নিয়ে আসেন একটু, না দেখালে তো দর্শক তো বিশ্বাস করবেন হবে যে ইউটিউব ব্যবসায়িক এরা।
এই যে যে হ্যাঁ,
এটা আপনার কয়টা প্যাকেট লাগবে?
এক হাজার মুরগির প্যাকেট লাগবে দুটো।
এক হাজার মুরগি দুটো প্যাকেট লাগবে না?
হ্যাঁ,
তাহলে আপনার একশোটা তাহলে কতটুকু অর্ধেকের কম উনকে লাগবে না?
ও অর্ধেক কম লাগবে।
তাহলে তো উনকে এটা সাত দিনই উনকে পরে খাওয়া যাবে নাকি এরকম?
হ্যাঁ,
তাহলে এটা দাম দিচ্ছেন কত?
ওটা আশি টাকা পিস।
আশি টাকা পিস। দর্শকের প্যাকেট দেখাচ্ছে আপনাদের। এই যে এটা হাঁস মুরগি সবাইকে খাওয়াতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ছোট বাচ্চার জন্য খুব ভালো কাজ করে কোম্পানি, কোম্পানিও ভালো।
আচ্ছা। ও, এখন আপনি যে ডিলার দিচ্ছেন, আপনি কিভাবে সুযোগ সুবিধা আপনি এটা বলেন
সুযোগ সুবিধা ধরো যে লোকা আমরা বাকি দেই, বাকি দেই ধরো যে লোকা আমার বাহির আমার সিস্টেম হইল অন্যরকম।
কিভাবে বাকি দেন?
তোমাকে এক লাখ টাকা বাকি দেবো, তখন এক পঞ্চাশ টাকা পঞ্চাশ হাজার টাকার উপরে বাকি নিবে, তখন ধরো যে আমাকে দেওয়া লাগবে লোকা বোর্ডের ছবির ফটোকপি আর ওই ব্যালেন্স চেক, সাদা চেক, আর হতেছে লোকা ধরো যে একজন জামিনদার, মনে হয় যে একজনের লিয়ে আসা লাগবে, কে যদি জব দেয় হ্যাঁ বোর্ডের ছবি ফটোকপি, এবারে লিয়ালা ধরো যে বাহি দেয়।
আপনি তো একটা হ্যাঁ হ্যাঁ
আর বাহি দেওয়ার নিয়ম হতেছে তোমার সম্পদের উপর, তোমার যদি পাঁচ বিঘা জমি থাকে তোমার বাহি দেবো বিশ লাখ,
আচ্ছা
আচ্ছা দশ বিঘা জমি থাকলে চল্লিশ লাখ, এক বিঘা থাকলে পাঁচ লাখ।
আচ্ছা
মানে উদ্দেশ্য তুমি টিহা দিবে আমি ওই চেক দিয়ে মামলা করবো, মামলা দিয়ে আমি মনে হয় যখন তুমি পুলিশে ধরে নিয়ে যাবে তখন জমি আমাকে দিবে।
আচ্ছা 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 দর্শক আপনার হ্যাঁ
হিসাব সহজ হিসাব। তাহলে তোমার গান কিচ্ছুই নাই, তোমার মামলা হইলাম, তুমি তো টাকা চলে গেলা, পুলিশ তো কোনোদিন তোমার খুঁজবে যাবি
হ্যাঁ আপনি একদিন ধরা পড়বেন।
না, ধরা পড়লেও ধরা তো কিচ্ছু নেই, জেল খাটবে, জেল খেটে তো টেয়া মাফ হবে, আমি তো টেয়া পেলাম না, তাহলে লাভ হলো কি আমার? আর যদি জমি জমি থাকে তাহলে ধরো আমার টেয়া উঠে গেল, আর কিচ্ছু না তাহলে সরকার তো টেয়া তুলে পারবি না, সরকার এসে গিয়ে টেয়া তুলে পারবি
আচ্ছা আচ্ছা আপনি না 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 সর আইনের লোক তো আর পাইতেন না নাকি?
না। হ্যাঁ
আচ্ছা, আমরা মূলত কথা আপনার বাচ্চাটা ভালো হবে তো কি শিওর?
একশো একশো বাচ্চা
আর আমরা তাহলে কি খাদ্য খাওয়াতে হবে আপনার? এটা
আমার, আমি একাত্তর ফিট,
একাত্তর আপনার এটা বাংলাদেশের ভিতর কত নাম্বারের ভিতরে আছে?
ওরা বাংলাদেশের ভিতরে মনে হয় যে তিনে আছে।
তিনে আছে।
হ্যাঁ
ফিটটা কি ভালো, মান ভালো কিরকম?
আল্লাহ কারেন্ট বিকে হম নারিশ মারিশ কারোর বেল নেই আর কাছে।
হ্যাঁ, কারেন্ট ঠিক আপনার। আচ্ছা, আপনি এটা কত বছর ধরে আপনি ডিলারের, সাত বছর ধরে ডিলারের ব্যবসা করছেন।
আমি সাত বছর ধরে ডিলার।
আর সুযোগ সুবিধা কিরকম দেয় আপনাকে?
সুযোগ সুবিধা আমি বাহি চাইলে বিশ লাখ টাকা বাহি দিবি, মানে আমার জমা জমি আছে, ওরা বেঁচে লিবে পারবি।
আচ্ছা
আর ধরো যে বাহি নিলি পারে দাম ধরবি বস্তায় দুইশো পঁয়ত্রিশ টাকা বস্তায় বেশি, আমি একটা বাহির না, আমি বাহির না, আমি হ্যাঁ কিস্তির বার টেহা তুলি তুলে না, তাও আমার কাছে বাহির না, কিস্তির বার টেহা তুলি এক লাখে যায় চোদ্দ হাজার, আর একশো বস্তা খাদ্য বাহি কিনলে লাগলে বাইশ হাজার টাকা, মানে বাহির।
আচ্ছা, ওই যে এই ভিডিওতে বলবেন। আচ্ছা আচ্ছা, আমরা ওই ওই হিসাবটা করলাম।
হ্যাঁ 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 লস।
তাহলে আপনি ডিলারে কি সুযোগ সুবিধা কি দিবেন কি আপনি?
হ্যাঁ হ্যাঁ দেবো, সমস্যা নাই।
আপনি এদিকে কয়টা আপনি ই করতেছেন বাচ্চার, এই বাচ্চা ডেলিভারি দিচ্ছেন?
ডেলিভারি অনেক আছে, পঞ্চাশ ষাট।
পঞ্চাশ ষাটটা, আলহামদুলিল্লাহ। আমাদেরকে ওইদিকে দাওয়াত খাওয়াতে নিয়ে যাবেন কি?
হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই, তা আর অটো খাইবে তা আমার কিছু নাই।
হ্যাঁ আচ্ছা
ওই বাবু ছাউলিছে, মুরগি ছাউলি ফেলতেছে,
আচ্ছা, কয়টা লিখছে?
ও লিছিল বিশটা,
বিশটা, তাহলে তো যাওয়াই যায় না।
ও বেশি লাগছে লিয়া খাদ্য কেনা।
হ্যাঁ।